এটা কিন্তু আমার জীবনে একটা বড় শিক্ষা যে মানুষের জীবনে টাকার দরকার আছে।
ওই বাবা বাবা, ভিতর ধরছে।
না, ওটা বিটরুট না,
কেন ওটা?
ওটা হচ্ছে শালগম। খাইতে চাও?
ওটা কি?
পার্পল শালগম। হ্যাঁ
পার্পল শালগম।
হ্যাঁ,
হ্যাঁ, আমি খেতে চাই, আসো আমার সাথে।
আজকে দেখি এগুলা কয়েকটা রান্না করা যায় কিনা।
হ্যাঁ, এটা কেমন শালগমে?
দেখছো?
শালগমে কি হয়?
ধরো,
শালগমে কি হয়?
শালগমে কি হয়? শালগম খাইতে হয়, এই যে পাতা ছাড়াও, পাতাগুলো একটা একটা ভেঙে দাও।
আমি ভাঙছি না, পরে ওই যে অন্য সকালবেলায় ভাঙ্গে ফেলছিলাম।
এ তো একটা খাওয়ার মতো হয়েছে শম্পা, এই একটাই খাওয়ার মতো হয়েছে।
হ্যাঁ, এই যে এটাও খাওয়া যাবে, ওইটাও খাওয়া যাবে। হ্যাঁ
এটা আর একটু বড় হইতো, এটা তো মনে হয় নষ্ট হয়ে গেছে।
নাও, সমস্যা নাই, কচিটা খাইলে মজা বেশি।
হ্যাঁ,
মাছ দিয়ে রান্ধব, মাছ দিন মাছ
শালগমে
মাটি যে অর্ধেক উঠে আসে। হ্যাঁ, এটা তো এই জায়গায় পানি দিয়ে ভিজিয়ে রাখা দর লাগছাল, ভেঙে নেন লাগবো না।
ভাইয়া, এই যে আমি তো ধুয়ে নেব ওখানে। নিচে ফেলা
ভাঙো ভাঙো।
আমার শালগমে
এগুলো আবার ঠিকঠাক মতো হইতেছে, এই যে এগুলা। আর যেগুলো মানে নতুন চারা, এগুলো একদম শুরুতেই দেখো এই হয়েছে, মানে এগুলো বেশি আগাম লাগাইছিলাম তো এর জন্য এই হয় নাই।
এর জন্য মনে হয় অনেক লেট হয়েছে।
আর এই যেগুলো লাগাইছি কয়েকদিন আগে, একদম ছোটোবেলা থেকেই নিচের থেকে গোল
ওই যে ওইটাও নিবা না,
হয়, এটা নেওয়া লাগবো।
শালগমে কি হয় বাবা?
শালগম মজা নাও।
শালগম এটা ছোট,
এটা ছোট,
ছোট পছন্দ করে বড়।
এই যে এটাও নাও, এটাও নষ্ট হয়ে গেছে, এই যেটা। হ্যাঁ, এটা নেবো। হ্যাঁ, ওটা উঠান দাও না, উঠাও একবারে, ওটা ভেঙে নেওয়া লাগবো।
এই যে কাটা যাবে না।
এই যে এটাও নষ্ট হয়ে গেছে আর কি, বুঝছো না? এগুলো তো বাড়তি যে।
হয়, এই যে বাড়তি।
আর শাক নেবা না?
নাও, কোন শাক খাইবে, কি শাক খাইবে?
শাক তো সবই খাওয়া যায়, ওখানে পালং শাক আছে, যে বাটি শাক আছে।
এই যে বাটি শাক আছে,
বাটি শাকই দেখো একটা একটা যেখানে হয়েছে কত সুন্দর হয়েছে, বাটি শাকই খাই।
বাটি শাক এই যে ভুল হয়েছে,
আমি বলছিলাম সুন্দর করে।
তুমি মুছিলা,
এটি ayat বলছিল। হ্যাঁ,
তোমারটাই তো সুন্দর হবে, আমাদেরটা কি সুন্দর হবে?
বাটি শাক নিবো।
এই যে হ্যাঁ, এই স্যাঙ্গা হয়েছে শম্পা, স্যাঙ্গালা পাতাটা ফালাই দিই খারাপ।
ও বাবা,
ঠেঙ্গা হয়েছে ওই তোমার ফুল গাছ থেকে
আর এই যে এগুলা হচ্ছে মূলা, ঠিক আছে, এক একটা বিশাল বড় সাইজের মূলা, কিন্তু অতিরিক্ত ঘন হয়ে গেছে মনে হইতেছে।
ও বাবা,
ভুল হয়েছে, ওই কটা বিচি ওর আগে মেডিসিন লাগছে দিছে হইলে একটু না।
এটা তো কিছু মাঝখান থেকে সরিয়ে শাক খাওয়া লাগবো।
হয়
আর কদিন যাই, আর কদিন যাই।
হ্যাঁ, প্রজেক্টে আবার যেদিন যাবো না, আবার শাক বেশি করে নিয়ে যাবো।
নিয়ে নেই উনি বাটি শাক।
হ্যাঁ, ওই দিন ওরা ওই নিয়ে রাঁধছিল, মজাই লাগছিল। তো আমি লাস্ট ভিডিওতে আপনাদের কিছু কমেন্টস খেয়াল করলাম, হ্যাঁ, সেখানে আপনারা বেশ নেগেটিভ কিছু মন্তব্য করছেন।
মা আমার আমি ওই মা মা আমি বলি নাই।
নেগেটিভ মন্তব্য মানে একেবারে যে খারাপ সেন্সে তা না, ভালো সেন্সে। হ্যাঁ, ভালো সেন্স বলতে
ওই মা আমি মা মাটিতে দিন আমি খালি রাখছিলাম,
আচ্ছা ঠিক আছে।
মানে আপনারা বলতেছেন যে ভাই বাবা গেলে বাবা পাবেন না, কিন্তু গুড়ের ব্যবসা পরেও করতে পারবেন, ঠিক আছে?
খালি রাখছি।
এখন এই গুড়ের ব্যবসা ফালাইয়া দিয়া আপনি বাবার পাশে থাকেন। তো এটা যতটা বলা সহজ, করাটা তার চেয়ে বেশি কঠিন। সো যারা জানেন না তাদের জন্য একটু ইনফরমেশন দিই। আব্বা বাংলাদেশের ওয়ান অফ the expensive হসপিটালে এই মুহূর্তে চিকিৎসা নিতেছে, যেখানে গত 11 তারিখে ভর্তি করলাম না, 11 থেকে 15 তারিখের যে একটা বিল আমারে ধরাইছে তাতেই 3.5 লাখ টাকা।
হ্যাঁ, 11 তারিখ রাতে
আর এর ভিতরে তো আমাদের এই যে আমরা যাতায়াত করতেছি, ওখানে আরও দুইজন লোক রয়েছে, তাদের খরচ কিন্তু আলাদা হিসাব, ঠিক আছে?
এরা ভিতর নাকি
আর লাস্ট 5 দিনের ভিতরে আমি নিজে 3 দিন গেছি। আমি একবার প্রজেক্টে, একবার বাড়িতে, একবার ওইখানে, মানে 3 জায়গায় আমি একসাথে।
বাবা, ও বাবা, বিনি করে রাখছি, বিনি।
হ্যাঁ, বেনি করে রাখছো, ওখানে রাখো, যাও ওইখানে রেখে দাও, তুমি শাক উঠাও।
ওখানে রেখে দাও মা,
মা
তো এই যে আমার প্রায় হিসাব করে দেখছি পার ডে প্রায় 50,000 টাকা খরচ, ঠিক আছে? এখন আমি যদি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়া বাবার পাশে বসে থাকি, তো এই খরচটা কোত্থেকে আসবে?
একটু ফেলো।
সাঙ্গা।
হুম,
হ্যাঁ, এখন সেটা গুড়ই বেশি, মধুই বেশি, না মধু তো বেশি না, মধু তো নাই। হ্যাঁ, সবার কাছে কোত্থেকে মধু আসে আমি জানি না, তারা সারা বছর ধরে এখনও দেখলাম অনেকের কাছে সরিষা ফুলের মধু, কিন্তু সরিষা এখন পর্যন্ত মানে মানে বুনছে, কিন্তু ওগুলো এখন ফুলই আসে নাই।
লাগাই তো নাই অনেক।
তারপর ওদের কাছে এই মুহূর্তে সরিষার ফুলও পাবেন। হ্যাঁ, তো যাই হোক, ওই কথায় না আসি। আমি ভাই হালাল ব্যবসা করি, আর টাকা পয়সা মানুষ কিন্তু উপার্জন করে হচ্ছে এই যে এই সমস্ত বিপদ আপদের সময় যাতে কাজে লাগে। আর আমি এখন ব্যবসা বন্ধ করে দিলে আমি মানে রিয়েলাইজ করলাম একটা জিনিস, ঠিক আছে? আমার কাছে আসলে অনেক মানুষ আসে সাহায্যের জন্য, অনেকে এসে বলে যে ভাই আমি আমার একটা জায়গা ছিল, একটা বাড়ি ছিল, এগুলা বিক্রি করে দিয়ে এই চিকিৎসা করাইছি, এরপরে সুস্থ হয় নাই। তো সুস্থটা আসলে হবে কীভাবে? হ্যাঁ, এই যে আব্বারে নিয়ে গেছি হার্টের সমস্যার জন্য, তো হার্টের জন্য আমাকে প্রথমে ডাক্তার বলছিল যে একটা পেসমেকার লাগাইতে হবে, 3-3.5 লাখ টাকার মতো লাগবে। তা আমি বলছি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। আমি আরও অন্যান্য আনুষঙ্গিক হিসাব করে একটা 5 লাখ টাকার একটা বাজেট নিছি।
তো এখন যাওয়ার পরে যেটা সমস্যা বেরোলো, প্রথমত অন্য আর একটা হসপিটালে আব্বার একটু অপচিকিৎসা হয়েছে, সেটার হিসাব আলাদা। এর বাইরেও আব্বার হলো ফুসফুসে ওই যে শরীরে পানি জমে গেছিলো হার্টের কারণে, প্লাস কিডনিতে সমস্যা ছিল, তো ওই পানি এসে ওই ওনার ফুসফুসেও আপনার ইনফেকশন হয়ে গেছে। তাহলে একটা হলো এই সমস্যা, কিডনিতে সমস্যা, আর ওই ফুসফুসের যে ইনফেকশন ওইটা দূর হচ্ছে না বিধায় ওনারা হার্টে অপারেশন করতে পারতেছে না, কারণ হার্টে অপারেশন করলে ওই ফুসফুসের ইনফেকশনটা হার্টে ছড়িয়ে যাবে। তাহলে এখন ওই ফুসফুসের সমস্যাটা সমাধান করার চেষ্টা চলতেছে, কোনোভাবে কিছু হচ্ছে না, অ্যান্টিবায়োটিকের ডোজে কাজ হচ্ছে না। আবার এমন কিছু ওষুধ আছে যেটা ওই কিডনিতে সমস্যা আছে দেখে সেটাও খাওয়াইতে পারতেছে না। তো এটার জন্য হচ্ছে যে ওনারা অপারেশন করার জন্য যে রেডি করবে, সেই রেডি করতে করতে এই অপারেশন করার যে খরচ তার চেয়ে মানে বেশি খরচ হয়ে যাচ্ছে। তো আমি হিসাব করলাম যে আরও 7 দিন মিনিমাম এখানে রাখতে হবে। হ্যাঁ, তো রাখতে গেলে তাহলে বুঝেন যে অপারেশনের আগেই কত টাকা বিল আসবে। তো এইটা কি সাধারণ মানুষের জন্য অ্যাফোর্ড করা সম্ভব কিনা? অসম্ভব ব্যাপার। আমার মা বোনেরা ওরা কিন্তু বলে দিয়েছিল যে হাসপাতাল থেকে নিয়ে আসো, আব্বা যে কয়দিন বাঁচে আমাদের পাশেই বাঁচুক। আমি বলছি না, আমি আনবো না। আমার যদি এই বাড়ি ঘরে ব্যথা লাগে আমার বাপের চিকিৎসার জন্য আমি রাজি আছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ডাক্তার ওইখান থেকে বলে দিবে যে রুগী এটা আপনারা নিয়ে যান, আমরা পারবো না, তার আগ পর্যন্ত আমি আনবো না, বা আব্বা সুস্থ হয়েছে তাহলে নিয়ে আসবো, মানে ওই মাঝামাঝি জায়গায় আমি নিব না। এখান থেকে কটা বেছে নেবো, এই এখান থেকে যে একটা একটা আছে। তো যারা ওই কমেন্টসগুলো করছেন আমি জানি তারা আমার বাবারে ভালোবাসেন সেই হিসাবে বলছেন, হ্যাঁ। তবে বাবা মা, আত্মীয় স্বজন, ইভেন আমরা কেউই আমরা এই দুনিয়াতে চিরস্থায়ীভাবে থাকবো না, ঠিক আছে? তাহলে যাই রান্না বান্না করো, আমি আইতেছি। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে রুই মাছ দিয়ে রান্ধি কেডি।
রুই মাছ।
তো কমেন্টগুলো দেখে প্রথমে একটু দুঃখ লাগছে, পরে আবার মনে হয়েছে যে আসলে পুরুষ মানুষের জীবনই এরকম, মানুষের কাছ থেকে কথা শোনাই লাগবে আপনি যত যাই করেন। আসলে আমি হইতেছি আমার বাবার একমাত্র ছেলে, ঠিক আছে? আমার আর দুইটা বোন আছে, একটা হচ্ছে বড় আর আমি মেজো আর ছোট বোন। এখন এই লাস্ট 5 দিনে আমি 3 দিন গেছি, প্লাস ওইখানে আর দুজন লোক রাখছি, হ্যাঁ, কেয়ার গিভারের মতোই। এর মধ্যে একদিন যদি আমি আমার গুড়ের প্রজেক্টে যাই, একদিন বাড়িতে থাকি, একদিন ঢাকায় থাকি, এই দৌড়াদৌড়ির ভিতরে। তো বিষয়টা হচ্ছে আমি চাইলে পারতাম সব কিছু বন্ধ করে আমার বাবার পাশে হাসপাতালে থাকার জন্য, হ্যাঁ, কিন্তু লাভটা কি হইতো জানেন? আমার এই যে বিজনেস চাঙ্গে উঠতো। আমি যে আমার যে এখন এই যে আমার বাবার যদি দিনে 50,000 টাকাও লাগে, সেটা কিন্তু মানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি দিতে পারতেছি, কিন্তু তখন কিন্তু সেটা দিতে পারতাম না।
এটা কিন্তু আমার জীবনে একটা বড় শিক্ষা যে মানুষের জীবনে টাকার দরকার আছে, ঠিক আছে। ইনফ্যাক্ট আমি এক ছেলে, আমি বাবার সময় দিতে না পারলেও আমি কিন্তু আমার বাবার জন্য দুজন লোক রেখে দিছি যারা আমার বেতনভুক্ত। তো সবসময় আসলে আত্মীয় স্বজন পাওয়া যায় না, হ্যাঁ, তো টাকা দিয়েও মাঝে মধ্যে আত্মীয় স্বজন কিনতে হয়। তো আমি যারা রাখছি সে আমারে মনে করেন যে সকাল বিকাল আপডেট দিতেছে, ইভেন আমার বাবার একটু খারাপ লাগলে সেও কান্না করতেছে, ঠিক আছে। অনেক আত্মীয় স্বজন কিন্তু কান্না করে না, মনে মনে খুশি হয়। আপনি বিপদে পড়বেন, হ্যাঁ, দেখবেন যে মানে খুশি হইতেছে, হয়তো সামনে কান্নার অভিনয় করবো কিন্তু চোখ দিয়ে পানি আসবো না, কিন্তু তার চোখ দিয়ে পানি বেরিতেছে। তো যাই হোক, কথা বললে মানে কথা শেষ হবে না। হ্যাঁ, আমার বাবার জন্য দোয়া করেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।